আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা জীবনে কিছু করতে চায়, যারা ব্যর্থতা আর হতাশা থেকে বের হয়ে নিজের জীবনটাকে বদলাতে চায়। বন্ধুরা, সবাই সফল হতে চায়, কিন্তু সবাই সফল হতে পারে না, কারণ সফলতার পথটা এত সহজ না, কিন্তু অসম্ভবও না। শুধু দরকার একাগ্রতা, ধৈর্য আর নিজের প্রতি বিশ্বাস। সফলতা মানে কি? অনেকে ভাবে সফলতা মানে অনেক টাকা থাকা, বড় গাড়ি বা বড় বাড়ি, কিন্তু আসল সফলতা হলো নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া, নিজের কাজকে ভালোবাসা এবং প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে ভালো করা। একটা ছোট্ট দোকানদার যদি প্রতিদিন নিজের ব্যবসা একটু একটু করে বড় করতে পারে, একজন ছাত্র যদি প্রতিদিন নতুন কিছু শেখে, একজন কর্মচারী যদি প্রতিদিন নিজের কাজে একটু বেশি মনোযোগ দেয়, তাহলে ওরাই সফলতার পথে হাঁটছে। ব্যর্থতা সফলতার শিক্ষক। মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে শুরু করার নতুন সুযোগ। যে মানুষ জীবনে কখনো হেরেছে, সেই মানুষই একদিন জিতেছে। যদি আপনি 10 বার পড়ে যান, তাহলে 11তম বার দাঁড়িয়ে যান, কারণ সফল মানুষরা কখনো পড়ে যায় না, তারা শিখে যায়। যেদিন আপনি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে শুরু করবেন, সেদিনই আপনার সফলতার যাত্রা শুরু হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। সফলতার শুরু হয় নিজের ভেতর থেকে। যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে বিশ্বাস করবে না। দুনিয়ার সব বড় মানুষদের জীবনে একটা জিনিস কমন, তারা নিজেদের প্রতি বিশ্বাস হারায়নি। তারা জানতো একদিন পারবো। একজন মানুষ তখনই হারে যখন সে নিজেই নিজের উপর থেকে বিশ্বাস হারায়। তাই প্রতিদিন সকালে নিজেকে ভাবুন, আমি পারবো, আমি হব, আমি এমন থাকবো না। সময়ের মূল্য বুঝুন। বন্ধুরা, সফলতা কোনো একদিনে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে। আপনি প্রতিদিন 1 ঘন্টা যদি নতুন কিছু শেখার জন্য দেন, 6 মাস পর আপনি সেই জায়গায় থাকবেন যেখানে আজ আপনি থাকতে চান। সময় নষ্ট করবেন না, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। মোবাইল স্ক্রল করে নয়, নিজেকে তৈরি করে সময় ব্যয় করুন। নিজের চারপাশটা বদলান। আপনি কাদের সাথে সময় কাটান সেটাই নির্ধারণ করে আপনি কেমন মানুষ হবেন। যদি আপনি নেগেটিভ মানুষদের সাথে থাকেন, আপনার চিন্তাধারাও নেগেটিভ হবে। তাই সবসময় এমন মানুষদের সাথে মিশুন যারা আপনাকে অনুপ্রেরণা দিবে, যাদের কথা শুনলে আপনি নিজের জীবনের স্বপ্ন দেখতে পান, যারা আপনাকে বলে তুমি পারবে, তাদের কাছ থেকে কখনো দূরে যাবেন না। লক্ষ্য ঠিক করুন। সফল মানুষরা জানে তারা কোথায় যেতে চায়। যে মানুষ লক্ষ্য ছাড়া চলে, সে কখনো গন্তব্যে পৌঁছাতে পারে না। তাই এখনই একটা কাগজে লিখে ফেলুন, আগামী 1 বছর, 3 বছর আর 5 বছরে আপনি কোথায় থাকতে চান। লিখে ফেলুন আপনার লক্ষ্যগুলো।
আর প্রতিদিন সকালে একবার পড়ুন, এটাই আপনাকে চালিয়ে যাবে। আরেকটা বিষয় মনে রাখবেন, দোয়া ছাড়া কখনোই সম্ভব না। আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, আর সফলতা দিবেন আল্লাহ তাআলা। কখনো হতাশ হবেন না। হয়তো আজ নয় কাল, নয়তো পরশু দিন, একদিন আপনার সফলতা আপনার দরজায় কড়া নাড়বে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যে মানুষ চেষ্টা করে আমি তার চেষ্টা বৃথা যেতে দেই না। বন্ধুরা, নিজের জীবনকে বদলাতে হলে প্রথমে নিজেকে বদলাতে হবে। নিজের চিন্তা, অভ্যাস আর পরিবেশ সব কিছু ঠিক করতে হবে। সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন সফলতা আসবেই যদি আপনি হাল না ছাড়েন। তাই আজকে থেকেই শুরু করুন, নিজের উপর বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, দোয়া করুন। ইনশাল্লাহ একদিন আপনি নিজের স্বপ্নের জায়গায় পৌঁছে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।